হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বলেন তো, মাছের মধ্যে সবচেয়ে সেরা মাছ কোনটি? 100% সবাই বলবেন ইলিশ মাছ, কিন্তু তারপর কি মাছ? তারপর কিন্তু আরও দুইটা মাছ আছে। কে কে বলতে পারেন? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই। হয়তো অনেকের পছন্দ। মাছের মধ্যে সেরা আমার কাছে তিনটে মাছ। একটা হলো ইলিশ মাছ, আর একটা রূপসা মাছ, আর একটা পাবদা মাছ। তো আজকে আমি পাবদা মাছ রান্না করব। তো প্রথমে আমি হলুদ মরিচ, তারপর আদা রসুন পেঁয়াজ এগুলো সব একসাথে বেটে তারপর এগুলো আমি কষানো শুরু করলাম। এটাকে আমি অনেক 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 কষাবো, কারণ আমার এটা কষানোর কারণ হলো এটা, কারণ আমি মাছটা কাঁচা রান্না করব। আর পাবদা মাছ আপনি যদি কাঁচা রান্না করেন না, মানে কাঁচা মানে ভেজে না ভেজে আর কি, কাঁচা যদি রান্না করেন অনেক সুন্দর লাগবে। এটা ট্রাই করে দেখেন, তাহলে বুঝবেন। অনেকেই পাবদা মাছ ভাজি করে রান্না করে, কিন্তু আমার কাছে এটা কাঁচা বা যদি রান্না করা হয় অনেক সুন্দর লাগে। কারণ আমি তো এটার খুব ফিদা, মানে এটা খেয়ে, ঠিক আছে। তো আমি আমার রান্নার প্রসেসিং চলতেছে, সাথে মাছটা আবার ধুয়ে নিচ্ছি। তো আবার একটু কাজ চালাচ্ছি, মানে সব কিছুই একা করতে হয় যেহেতু আমার মা বাসায় নাই। তো আমি এটাকে ভাজি করে আমি খানিকটা বেশি পানি দিয়ে দিয়েছি, যেটা আপনারা ভাজি মানে মাছ ভাজার পর যেভাবে পানিটা অ্যাড করেন না, আমি এইভাবে আর কি পানিটা অ্যাড করে দিছি। মানে আমি একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছি। তারপর এটা বলক হলে আমি এখানে আমার রেখে রেখে থাকা আর কি আমার যে মাছগুলো রেখেছিলাম, তো ওই মাছগুলো তারপর আমি দিয়ে দিই। তো মাছগুলো আমি এরকমভাবেই পানির মধ্যে দিয়ে দিই, মানে এইভাবেই অ্যাড করছিলাম। কারণ এইভাবে আমি অ্যাড করার পর এটা আমি খানিকটা ঢেকে রাখবো। তারপর ঢেকে রাখার পর আপনি দেখবেন এটা একটা সফটনেস চলে আসবে এর ভিতরে। তারপর এটাকে আবার আমি পানি অ্যাড করে দেবো, তাহলে আমার হয়ে যাবে রান্না। আসলে পাবদা মাছ তো অনেক মানে এটা অনেক নরম হয়, এটার সফটনেসটা বেশি। আমরা ইলিশ মাছটা কাটার কারণে শক্ত থাকে বা একটু টাইট হয়, কিন্তু এটা নরম থাকে, ঠিক আছে। এটা মানে অল্প কিছুতেই নরম হয়ে যায়, রান্নার পরেও নরম হয়ে যায়, যেটা আমার মনে হয়। আপনাদের কার কি মনে হয় আমি জানি না। তো আমি এটার ভিতরে এখন অ্যাড করে দিলাম টমেটো। তো টমেটো অ্যাড করে দেওয়ার পর তারপর আমি খানিকটা আর কি ঢেকে রাখবো। তো এটা হাইটে চলে গেছে, এখানে আসে নাই। আসলে সব কিছু ভিডিও করা সম্ভব না, কারণ আমরা প্রপারলি এরকম ভিডিও করি না। হয়তো এখন নতুন নতুন শুরু করছি, তো নতুন কাজে অনেক ভুল থাকবে, ভ্রান্তি থাকবে, এটাই তাই না? সবারই হয় প্রথম প্রথম আর কি, নতুন নতুন অনেক ভুল ভ্রান্তি সব কিছু নিয়ে মানুষের জীবন। তো ঢেকে রাখার পর তারপর আমার এরকম একটা কালার আসছে। তো তারপর আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি দ্বিতীয়বার আবার পানি অ্যাড করব। তো দ্বিতীয়বার এই পানি আবার অ্যাড করে দিলাম। তো এটার পর তারপর আমি খানিকটা জাল দেবো। এবার কিন্তু আমি আর ঢেকে রাখবো না। এটার ভিতরে আমি ধনে পাতা দিয়ে তারপর আমি কতক্ষণ পর হয়তো নামিয়ে ফেলবো। তো পাবদা মাছ আসলে আমরা গ্রামে যারা থাকি অনেকে পাবদা মাছ চিনিও না, আমি চিনতাম না, হয়তো এই 12 বছর ধরে শুধু চিনতেছি, এর আগে চিনতাম না। বিয়ে না হলে হয়তো অনেক কিছু জীবনে চিনতাম না, কিন্তু আমি এই 10-12 বছর হয়েছে, যেমন আমি রিডা মাছ চিনতাম না, এটা হলো এই আমার বিয়ের সুবাদে আর কি, আমার শ্বশুরবাড়ি থাকার কারণে আমি মানে জানতে পেরেছি। বা আমি আগে ভাবতাম পাবদা মাছ হয়েছে আপনার ওই যে ফাহা মাছ আছে না, ফাহা মাছকেই ভাবতাম পাবদা মাছ, কিন্তু আসলে এটা আমার ভুল ছিল। আসলে ফাহা মাছ আর পাবদা মাছ আলাদা একটা বিষয়, আলাদা একটা জিনিস। তো অবশ্যই কে কে পাবদা মাছ খেতে ভালোবাসেন আমার মতন জানাবেন, আর আমার সাথেই থাকবেন সব সময়, আমার ভিডিও দেখবেন। আশা করি আপনারা কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো 100%, এবং আপনার ভিডিওতে আমি লাইক কমেন্ট অবশ্যই করব। তো সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবার জন্য রইল আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।